আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই দারুণ ডিজাইনের অনেকগুলো ওয়াল কেবিনেট শোকেস নিয়ে আজ আপনাদেরকে কথা বলবো, যেগুলো দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট ডিজাইনের মধ্যে গ্লাসের সংমিশ্রণে আমরা তৈরি করা হয়েছে। যারা আধুনিক ডিজাইনের আধুনিক ওয়াল কেবিনেট শোকেস নিতে যাচ্ছেন তারা এই সুন্দর সুন্দর ওয়াল কেবিনেট শোকেসগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা খুবই দারুণ একটি অ্যাথেনেস কালারের ওয়াল কেবিনেট শোকেস রয়েছে এবং সবগুলো কিন্তু আজ আপনাদেরকে ল্যাকার পলিশের মধ্যে দেখাবো। আপনি চাইলে হ্যান্ড পলিশও নিতে পারবেন আমাদের থেকে। এটা হচ্ছে অ্যাথেনেস কালারের মধ্যে করা, এটা হচ্ছে আমাদের ল্যাকার পলিশের পাশাপাশি কারুকার্যের মধ্যে ব্ল্যাক গোল্ডেনটা দেওয়া হবে। এই শোকেজের যে সেলগুলো দেখতে পাচ্ছেন টেন মিলি সেলফের উপরে, এখানেও কিন্তু টেন মিলিমিটার গ্লাসের উপরে এই সুন্দর সুন্দর আপনার সেলফগুলো বসবে এবং এখানে প্রত্যেকটা যখন আমরা স্পটলাইট ব্যবহার করি তখন আভিজাত্যের ছোঁয়া ফুটে ওঠে। তো তারপরে দেখতে পাচ্ছেন খুব দারুণ একটি আরেকটি শোকেস, যেটা হচ্ছে আপনার খুব সুন্দর কারুকার্যের মধ্যে দিয়ে খুবই গর্জিয়াস স্টাইলের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। সবগুলো শোকেজে কিন্তু আমরা একদম বিগ সাইজ, যেটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন পুরোটা হচ্ছে গ্লাসের করা এবং সুন্দর আমরা পিলার ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। এগুলো একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো আমরা তৈরি করেছি। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আরেকটি শোকেস, যেটা এখনো গ্লাস লাগানো হচ্ছে। এই শোকেসটা চাইলে আপনার আমার থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, ল্যাকার পলিশ দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমাদের থেকে এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন। তো প্রথমত শুরু করব আমি যদি অ্যাথেনেস কালারের শোকেসটা নিয়ে। যে শোকেসটা দেখতে পাচ্ছেন আমরা ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে করা। এই ওয়াল কেবিনেট শোকেসগুলো আমরা কিন্তু আলাদা আলাদা করে থাকি, যেমন ধরেন এই পোর্শনটা আলাদা এবং এই পোর্শনটা আলাদা করা হয়। এগুলো আসলে ক্যারিং এর সুবিধার্থে এগুলো আমরা পার্ট বাই পার্ট আলাদা করে থাকি। একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠে অ্যাথেনেস কালারের মধ্যে করা, থাকগুলো টেন মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে। এই দারুণ ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা হলে এই সুন্দর ওয়াল কেবিনেট শোকেসটা আপনি আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ওয়াল কেবিনেট শোকেস, যেটির সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট এবং এটি আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফোম কাটিং ডিজাইনের আদলে তৈরি করা হয়েছে, একদম লেটেস্ট ডিজাইনের মধ্যে করা। এইটির মধ্যেও দুই পাশে দুটি পাল্লা এবং মাঝখানে একটি ডয়ার দেওয়া হয়েছে। এই ওয়াল কেবিনেট শোকেসটির দামও কিন্তু সত্তর হাজার টাকা, যেটা একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল পলিশের ল্যাকার পলিশ করা হয়েছে। আপনারা চাইলে হ্যান্ড পলিশও নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আরেকটি খুব দারুণ কাঠের উপর করা হয়েছে। এটা আমরা তিন তিন পায়ের মধ্যে পিলার ডিজাইন দেওয়া হয়েছে এবং পাল্লাগুলো অনেক মোটা দিয়ে তারপরে কারুকাজগুলো সলিড কাঠের উপর খোদাই করে নেওয়া হয়েছে। টেন মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাস দিয়ে করা। এই পোর্শনটা সামনের পোর্শনটা একটু সামনের দিকে আগানো। খুব ডিজাইনটা খুব দারুণ একটি ইউনিক ডিজাইন। যারা দুই হাজার পঁচিশে একদম লেটেস্ট ডিজাইনের ওয়াল ক্যাবিনেটগুলো নিতে যাচ্ছেন তারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করলে আপনারা আমাদের তিন তিনটা শোরুম পাবেন। এখান থেকে আপনারা যেখানে যেটাই পছন্দ হয় না কেন রেডি স্টক থেকেও চালিয়ে নিতে পারবেন, অথবা চাইলে অর্ডার করলে আমরা পনেরো থেকে বিশ দিনের মধ্যে সময় নিয়ে আমরা আপনাদেরকে বানিয়ে দিব। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল কেবিনেট শোকেসটির দামও কিন্তু সত্তর হাজার টাকা, যেটা আমাদের একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে দিয়ে আমরা তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ওয়াল কেবিনেট শোকেস, যেটা আমরা সাইডের পোর্শনে কিন্তু দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে আমরা আলপনা ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে। সুন্দর তিন তিন পায়ের মধ্যে দিয়ে পিলার ডিজাইন দেওয়া হয়েছে, সলিড কাঠের উপর সুন্দর করে কারুকাজ দিয়ে খোদাই করে ডিজাইন গুলো করা, থাকগুলো টেন মিলি গ্লাস এবং পিছনে মিনো গ্লাস দিয়ে করা। এই সুন্দর ওয়াল ক্যাবিনেট গুলো যখন আমরা স্পট লাইট ব্যবহার করি তখন একদম নিচ পর্যন্ত আলো হয় এবং প্রত্যেকটা কোকারেজ ডাবল দেখায়, দেখতে খুবই দারুণ দেখায়। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের সত্তর হাজার টাকা। এখানে প্রত্যেকটা ওয়াল ক্যাবিনেট শোকেস দাম হচ্ছে আমাদের সত্তর হাজার টাকা। যেটাই আপনার পছন্দ হয় না কেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করে নিতে পারবেন। এখানে যে একটা ওয়াল ক্যাবিনেট শোকেস দেখতে পাচ্ছেন, এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা চাইলে আমার থেকে নিতে পারবেন, এটির দামও কিন্তু সত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার চমৎকার ফার্নিচারগুলো যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম।